মন, ঠাকুর বলছেন যে এই শরীর মনের মধ্য দিয়েই কিন্তু দয়াল দেশের রাস্তা, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। তাই এই শরীরকে ঠিক রাখার জন্য এবং আমাদের এই শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এই সমস্ত রকম সদাচার মেনটেন করার জন্য পঞ্চনীতির অন্যতম একটি নীতি কিন্তু সদাচার। তো এই শরীর মনের যাত্রাকে ঠিক করতে আমাদের স্বস্ত্যয়নী ব্রত পালন যে কতটা অনিবার্য, তারা আমরা যারা পালন করে চলেছি তারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারি যে উন্নয়নের খনি আর কোথাও না, এই স্বস্ত্যয়নী ব্রতের মধ্যেই লুকিয়ে রয়েছে। ঠাকুরকে ভালোবাসি, সারাদিন ঠাকুর ঠাকুর করছি, কিন্তু তার জন্য কিছু করতে ইচ্ছা করে না, তার জন্য আমি মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়তে পারছি না, তাহলে এই ভালোবাসা যেন সোনার পিতলে ঘুঘু। ঠাকুর বলছে খুব ভালোবাসি অথচ কিছু করতে ইচ্ছা করে না আমার জন্য বা তার জন্য, এই কথা যা সোনার পিতলে ঘুঘুও তাই। তাই আমরা সত্যিই যদি মন থেকে ঠাকুরকে ভালোবেসে থাকি, তাহলে তোমার ব্যথায় আমার ব্যথা রাঙিয়ে তুলেছ, আমার মনটা তার ব্যথায় রাঙিয়ে আমার মনটা এমনিই রঙিন হয়ে যাবে, তার ব্যথাটা আমার ব্যথা অনুভব হবে, তার সব তার সুখ আমার সুখ অনুভব হবে। আর তার ব্যথাটা কি বর্তমানে ডিপি ওয়ার্কস, তার ব্যথাটা মানুষ ধরার, মানুষকে বাঁচানোর ব্যথা, তাকে পালন না করে, তাকে অনুসরণ না করে মানুষ যে দুঃখের সাগরে বারংবার পতিত হয়, আবার মুখ থুবড়ে ওঠে, আবার পতিত হয়, এই ওঠা পড়ায় ওঠা পড়ায় একসময় হয়তো নিঃশেষ হয়ে যায়। ঠাকুর চান বাঁচা বাড়ার রাস্তা সবাইকে দেখাতে, আর তিনি শুধু কাঁধ খোঁজেন। সেই কাঁধ হচ্ছি আমরা প্রত্যেক সৎসঙ্গী, না শুধু কর্মী দাদারাই, আমরা প্রত্যেকজন যারাই আজকে সৎনামে দীক্ষিত হয়েছি, প্রতিটি মানুষের এই রেসপন্সিবিলিটি, এই দায় দায়িত্ব চরম, যে আমাদেরকে আজ প্রভুর রাতুল চরণে সবাইকে পৌঁছে দিতে হবে। এই হচ্ছে আমাদের জীবন সাধনা, এই হচ্ছে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, এই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য। যাই হোক, মন শরীরকে ঠিক রাখতে আমাদের তো সদাচার পালন আবশ্যিক। এবার মন, মন এমনই এক সূক্ষ্ম জিনিস যা মন লোভী, মন চঞ্চল, মন লালচি, মন চৌড়, মনকে মতো মত চলিও, পলক পলক মন ঔড়। তো এই মনটা চঞ্চল, মনটা সর্বদাই নিম্নগামী। এই মনকে ঊর্ধ্বগামী করতে মননাম ত্রায়তইয়া সহ মন্ত্রঃ, সেই মন্ত্র, সেই পরম মন্ত্র যা আমাদের বীজ নাম, যা 18 স্তর উপরের সেই নাম। এই নাম নয়, এ শব্দ প্রাণ, এ কোনো শব্দ নয়, এ হচ্ছে শব্দ প্রাণ বলছেন।
তো এই নাম করার নিয়মও আমাদের জেনে বুঝেই করতে হবে। নাম যে যত গতিতে, যত গতিতে, যত স্পিডিলি আমরা এই নামটা করতে পারবো, তত এই নামের যে উত্তাপ, সেই তাপে আমাদের রোগ শোক গ্রহদশা সমস্ত রকম বিপদা থেকে আমরা মুক্তি পাবো, সমস্ত রকম আপদ থেকে আমরা মুক্তি পাবো। আর নাম ধ্যানের ফলে কি হয়, আমাদের মন, মেন্টাল ডিভিশন যেটা আমাদের আছে, সেই যে একটা অবচেতন স্তর থাকে, একটা উপরের স্তর থাকে, উপরে উপরে মনের মধ্যে অনেক কিছু দোলা দেয়, ভাসা দেয়, যেটা আমাদের সমাজের পক্ষে বা বিবেকের পক্ষে উপযুক্ত বলে মনে হয় আমরা সেটা করে ফেলি। আর যেটা এমন অনেক কিছু ব্যাপার মনে উঠে আসে যেগুলো হয়তো সমাজের পক্ষে উপযোগী নয় বা বিবেকসম্মত কাজ নয় বলে আমরা মনে করি, সেটা কিন্তু আমাদের ওই অবচেতন স্তরে চাপা পড়ে যায়। ব্যাপারটা ঠিক কিরকম, যেমন এক গ্লাস জলে একটু কাদা ফেলে দিলে কিছুক্ষণ পর কাদাটা নিচে বসে যায়, তাই না? আবার সেটা নাড়া পড়লে আবার কিন্তু গুলিয়ে যায়, সেই জল, স্বচ্ছ জলটা আবার নোংরা হয়ে পড়ে। ঠিক সেই রকম ভাবে প্রতিনিয়ত আমাদের মনের মধ্যে যে কত কামনা বাসনার ওঠা পড়া চলছে, কোনোটা বা পূরণ হচ্ছে, কোনোটা বা চাপা থেকে যাচ্ছে। তো এরকম ভয়ঙ্কর বিকৃতি হতে পারে যদি আমরা এরকম কিছু দীর্ঘদিন ধরে চেপে রাখি, তো সেই চেপে রাখা ব্যাপারগুলো বিকৃত হয়ে, যেমন অনেকে লোক দেখানোর জন্য স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করে নেয় বা কোনো একটা পরিস্থিতির চাপে পড়ে তারা কিন্তু স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করে নেয়, আবার পরবর্তীতে সেটা ব্রেক করে নেয়, বা মৃত্যুর আগে অনেকের দেখা যায় যে মৃত্যুর সময় আমি মাছ খাবো মাংস খাবো বলে সে পাগল পাগল আচরণ করে। তো সেক্ষেত্রে কি হয়, তাদের সেই কামনা বাসনাগুলো যে চাপা ছিল তখন কিন্তু একদম উঠে পড়ে, ভেসে উঠে পড়ে, চরম আকার ধারণ করে, যে তাকে পূরণ না করলে যেন জীবনই বেরিয়ে যায়, মানে ভীষণ অস্বস্তি একটা। তো এই ধ্যানের মধ্যে কি হয়, আমাদের চাপা পড়ে থাকা যত সেই চিন্তা, অবচেতন মনে যে যত রকমের সেই চিন্তাগুলো থাকে, যে ভাবনাগুলো, যে কামনা বাসনাগুলো, সেগুলো কিন্তু ভেসে উঠে পড়ে না ধ্যানের মধ্য দিয়ে। ধ্যান করতে করতে আমাদের অনেক চিন্তা ভাবনা আসে, অনেক কিছু আসতেই থাকে, প্রতিনিয়ত চিন্তার ভিড়, প্রতিনিয়ত ঘটনার ভিড়, মানে বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। যখনই আচার্য সঙ্গে বসি, এইটা অনেকবার তার মুখে আমি শুনেছি যে বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়, যে বক বক চলছে, এদিকে আচার্য সঙ্গে বসেছি আর এদিকে বক বক চলছে, কার সঙ্গে? নিজের সাথে, নিজের মনের সাথে কত কথা, এই কথার জন্য কখনো বিরাম নেই, সব সময় চলতে থাকে। তো এই মনটা আমাদের সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে। আমাদের একাদশ ইন্দ্রিয় রয়েছে, যা সাংখ্য দর্শনের শাস্ত্রে বলা হচ্ছে, বেদান্ত দর্শনে বলা হচ্ছে যে আমাদের একাদশ ইন্দ্রিয় রয়েছে, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, আর এই জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়কে পরিচালনা করে মন।
মন তাই হচ্ছে লাগাম। এই যে কিছুদিন আগে জগন্নাথ দেবের রথ চলে গেল, তো সেই রথের প্রতীক কি, সেই রথ কি? এই যে রথটা হচ্ছে আমার এই শরীর, সেখানে ইন্দ্রিয় রূপী ঘোড়ারা, আর সেখানে লাগাম হচ্ছে আমাদের সেই মন, আর আত্মা বসে আছে সেই রথই। ঠিক আছে? তো এইভাবে রথযাত্রার এই রথের একটা স্বরূপ আমাদের নিজের যা আছে ব্রহ্মাণ্ডে তা এই ভাণ্ডে, আর কি দেখবো, সমস্ত কিছু এই শরীরের মধ্যেই আছে, সমস্ত কিছু শ্রী বিগ্রহের মন্দিরে। তো এই মনকে শান্ত করা, বশীভূত করার একমাত্র উপায় হচ্ছে নাম ধ্যান, আর কোনো দ্বিতীয় আমাদের কাজ নেই। ইষ্ট স্বার্থকে নিজের স্বার্থ মনে করে যতক্ষণ আমরা, আর এই ভাবটা হবে কিরকম, কাম কামনার উদ্দীপনায় স্বামী স্ত্রীতে যেমন রাগ, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে, আমি যদি বাণীটা একটু একটু উল্টাপাল্টাও হয়ে যাচ্ছে, যে কাম কামনার উদ্দীপনায় স্বামী স্ত্রীতে যেমন রাগ, স্বামী স্ত্রীতে কাম কামনার একটা প্রেমের ভাব, রতির ভাবে যে ভাবটা, যে উপভোগটা আমরা অনুভব করি ঠাকুরের কাজ করতে গিয়ে, তার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে গিয়ে, ঠিক সেই রকমটা উপভোগ, সেই রকমটা আনন্দ যদি আমরা লাভ করতে পারি, সেই হচ্ছে প্রকৃত যাগ, সেই হচ্ছে প্রকৃত তপস্যা, সেই হচ্ছে আমাদের পরম প্রাপ্তি। এই যে আনন্দটার তুলনা, বাঁচতে ভালো এসে রে তুই বাসলি ভালো কারে, প্রতিদানও পেলি রে তুই মজলি নিয়ে যারে। তো আমরা পৃথিবীতে সবচেয়ে যেটা গভীর সম্পর্ক, মানে খুব আনন্দের সম্পর্ক, খুব মধুর সম্পর্ক, সেটা কিন্তু সেই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, একটা প্রেমের সম্পর্ক। এর ঊর্ধ্বে মনে হয় আর কোনো সম্পর্ক মানুষকে ততটা আকর্ষণ হয়তো করে না, বা ততটা হয়তো কাছের সম্পর্ক হয়তো আর কোনো সম্পর্ক বোধহয় নেই। তো এই যে সম্পর্কের মধুরতা, মিলনের আকুলতা, এই সম্পর্কটার সাথেই ঠাকুর কিন্তু আত্মা পরমাত্মার মিলনের যে আনন্দরস, যে ব্যাকুলতা, যে বিরহের যে আনন্দ, সেই সব কিছুকে ঠাকুর কিন্তু তার সঙ্গে তুলনা করেছেন। তো এই ভাবটা ঠিক কখন আসে, কখন হবে? ক্লেশ সুখপ্রিয়তা, যখন আমাদের মধ্যে ক্লেশ সুখপ্রিয়তা আসবে। এই যে সারাদিন এই রৌদ্র, কি যে গরম, মনে হয় পৃথিবীতে বেঁচে থাকা দায় হবে এরপরে। এই যে গরমের মাত্রা চরমের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তো আমরা পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে এই সবকিছু সহ্যের ক্ষমতা লাভ করে, ক্লেশ সুখপ্রিয়তা অর্জন করে, যে সমস্ত কিছুর মধ্য দিয়ে প্রতিনিয়ত শুধু তার উদ্দেশ্য, তার লক্ষ্য, যে প্রকৃতির সমস্ত বাধাকে অতিক্রম করে, রোদ, ঝড়, বৃষ্টি, উত্তাপ, শীত, সবকিছুকে অতিক্রম করে যখন আমরা শুধু সেই আনন্দে মেতে উঠব, ক্লেশ সুখ প্রিয়তার সাথে শুধু তারই পথে চলবো, তখনই কিন্তু আসবে সার্থকতা, তখনই কিন্তু কোনো বাধা কোনো ভয়, ওই সুখ দুঃখ কুছ ব্যাপে নাহি মোহে ছুটে সব উৎপাত। এই সুখ দুঃখের মোহ সবকিছু আমার উৎপাত ছুটে যাবে, আমার প্রার্থনা সফল হবে। প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। রোজ প্রার্থনাতে বলছি, কিন্তু যতক্ষণ প্রার্থনা ভাব মধুর না হবে, ভাব কি? ভাব ভাষাকে নিয়ন্ত্রণ করে, আর ভাবনা হতেই ভাব উদিত হয়। ভাবনা যার যেমনতর সেইখান থেকেই কিন্তু ভাবটা আসবে এবং সেই ভাষাই আমার সামনে আমার মুখে আসবে। যেমন কারো প্রতি আমার যদি ভালোবাসার ভাব থাকে, সে সামনে এলেই আমার মুখ থেকে সেই ভালোবাসার কথাই হয়তো বেরোবে, ভালো ভালো কথাই বেরোবে। আবার যাকে দেখে আমার হয়তো, যার প্রতি আমার হয়তো খুব বিদ্বেষ ভাব আছে, রাগ আছে মনে, সে সামনে উপস্থিত হলে কিন্তু ভালো কথা আমার মুখ দিয়ে চট করে বেরোবেই না। হয়তো আমি খুব তাকে আঘাত দেওয়া আঘাত দেওয়া আমি কথা বলতে থাকবো। এটা আমরা নিজেদের ব্যবহারে একটু লক্ষ্য করলেই বুঝতে পারি যে ভাব এবং ভাষা সম্পর্কটা ঠাকুর নারীনীতি গ্রন্থে বলে দিয়েছেন, যে কতটা এই বাণীটা পড়ে আমার খুবই ভালো লাগে। যাই হোক, পৃথিবীতে আমরা হচ্ছি সব কর্মের বন্ধনে আবদ্ধ। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. এই পৃথিবীতে আমার পুত্র, আমার সন্তান, আমার স্বামী, আমার বলে কিছুই নেই, কিছুই নেই। আমি শুধু তার। এই যে যত সম্পর্ক, এগুলো সব কর্মেরই বন্ধন। তাছাড়া আমরা কেউ কারোর নয়, আমরা শুধু তার, তিনি শুধু আমার, আর আমি শুধু তার। আমি যেমনই হই আমি তারই, আমি নিজেকে পরিশুদ্ধ করে আমি শুধু তারই, শুধু তার পানেই এগিয়ে চলি। তো এর একটা গল্প উদাহরণের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করছি। এক ডাকাত ছিল, ভীষণ বড় সড়ো ডাকাত আর কি। সে একদিন খুব বড় একটা ডাকাতি মানে হাতে পেল। কিরকম, একজন লোক, সে অনেক টাকা পয়সা নিয়ে বাণিজ্য করে সে বাড়ি ফিরছিল। তো এত অগাধ টাকা পয়সা তার কাছে ছিল, এত সম্পত্তি ছিল যে তাকে হত্যা করে মাঝ রাস্তায় সেই বনমধ্যে তাকে হত্যা করে সে অনেক সম্পত্তি পেল। পাওয়ার পরে সেই ডাকাত ভাবলো যে এত টাকা সব পয়সা যখন পেলাম, সারা জীবনে তো আমার আর এত ডাকাতি করার দরকারই পড়বে না, কি দরকার এত কষ্ট করার, এই পয়সা দিয়ে আমার সারা জীবন কেন সাত পুরুষ আমার বসে খাবে, কোনো অসুবিধেই হবে না, তো আমার আর এসব চোর ডাকাতি করে দরকার নেই। তাই তিনি কি করলেন, সেই অগাধ সম্পত্তি নিয়ে এমন এক অজানা জায়গায় চলে গেলেন যেখানে তাকে কেউ চেনে না, জানে না। সেখানে গিয়ে অনেক জমি জমা কিনে বাড়িঘর সুন্দর করে তিনি জমিদার রূপে প্রতিষ্ঠিত হলেন। সবাই ভাবলো যে বাহ, একজন বিশাল জমিদার ব্যক্তি কেউ নতুন এসছে এই গ্রামে, খুব ভালো সজ্জন ব্যক্তি। তাই তার সংসার, ঘর সংসার হলো, তার বিয়ে থা হলো, ঘর সংসার হলো। তিনি খুব সুখে দিন যাপন করছেন, দিব্য আছেন।
আর খুব মানে নিজেকে সুখী ফিল করছেন। এমন সময় তার একজন একমাত্র পুত্র, সে বড় হচ্ছে, হঠাৎ সে অসুখে পড়ল। সে এমনই অসুখ যে অনেক ডাক্তার বদ্যি দেখিয়ে, মানে কোনো কিছু বাদ রাখলেন না, কোনো ত্রুটি রাখলেন না তার চেষ্টার, অনেক ডাক্তার বদ্যি দেখালেন, কিন্তু সবাই জবাব দিল যে এই ছেলে বাঁচবে না, কোনো এক দুরারোগ্য ব্যাধি তাকে আক্রমণ করেছে, ছেলে আপনার বাঁচবে না। এমন সময় ছেলে শয্যাশায়ী আর বারান্দায় বসে তিনি মাথায় হাত দিয়ে ভাবছেন যে আমার বর্তমান অবস্থায় আমার এই ছোট মানে কম বয়সী ছেলে সে চলে যাবে, এর থেকে দুঃখের আমার আর কি আছে। তিনি ভীষণ দুঃখিত হয়ে এসব কথা যখন ভাবছেন, হঠাৎ করে দেখেন যে তার ছেলে উঠে বসেছে, শয্যাশায়ী ছেলে সে উঠে বসেছে, রোগগ্রস্ত শয্যাশায়ী ছেলে মৃত্যুর দিন গুনছে, সে উঠে বসেছে। তো অবাক হয়ে তিনি দৌড়ে ছেলের কাছে গেলেন, হয়তো ছেলে এত ডাক্তার বদ্যি দেখানো হলো, হয়তো হঠাৎ করে ছেলের কোনো পরিবর্তন হয়েছে, হয়তো ভালো হয়ে যাচ্ছে, উঠে কি করে বসলো। তো খুব খুশি হয়ে তিনি ছেলের কাছে দৌড়ে গেলেন। তখন ছেলে বলছে যে বাবা, আমার এখন যাবার সময় হচ্ছে, তো আমার সব কথা মনে পড়ে যাচ্ছে, পূর্বজন্মের সব কথা মনে পড়ে যাচ্ছে, যে আপনি যে ডাকাত ছিলেন এবং যে ব্যবসায়ী সেখান দিয়ে যাচ্ছিল বাণিজ্য করে, আর আপনি যাকে খুন করেছিলেন আমি সেই ব্যবসায়ী। আপনার এই যে এত সম্পত্তি আপনি যে আমার লুট করে নিলেন, আমি আপনার পুত্র রূপে জন্মগ্রহণ করে আমি সেই সমস্ত সম্পত্তি সারা জীবন ধরে ভোগ করলাম, কারণ এগুলো আমারই সম্পত্তি ছিল। আর এখন বর্তমানে আমি যে মারা যাচ্ছি আমার স্ত্রী পুত্র সবাইকে রেখে, ওই যে সম্পত্তি আমারই সম্পত্তি, তাদেরকে মানুষ করার জন্য আপনার ওই সারা জীবন ধরে এই সব সম্পত্তির অনেক গুণ আরো বেশি আপনার সম্পত্তি চলে যাবে এদেরকে মানুষ করতে। আর অলরেডি আমার অসুখের জন্য অনেক সম্পত্তি আপনার নষ্ট হয়েছে আমারই সেবার কাজে, আমারই চিকিৎসার কাজে, কারণ ওগুলো আমারই সম্পত্তি ছিল। আর আপনি যে আমাকে হত্যা করেছিলেন সেই সময় যে যন্ত্রণাটা আমি কষ্টটা অনুভব করেছিলাম, সেটা তো হয়তো কিছু সময়ের জন্য, কিন্তু আপনাকে আমি এই যে কষ্টটা দিয়ে গেলাম, আপনার ছেলে, একমাত্র ছেলে পৃথিবী থেকে চলে যাব, এর যে কষ্ট, এটা আপনি সারা জীবন ধরে যতদিন বেঁচে থাকবেন আপনি তিলে তিলে অনুভব করবেন। আর আপনি কখনো এটা ভাবতেও পারবেন না যে আমি সেই ব্যবসায়ী ছিলাম, কারণ আমি আপনার ছেলে রূপে এবার জন্ম নিয়েছি, তো আমি সবসময় আপনার কাছে ছেলে, আপনি কখনো ওটা ভাবতেও পারবেন না যে এ ব্যবসায়ী ছিল। আর এই যন্ত্রণা আপনি সারা জীবন ধরে ভোগ করবেন, যেটা আপনি আমাকে খুন করেছিলেন তো তখন সেই সময় আমি সামান্য যে যন্ত্রণা অনুভব করেছিলাম কিছু সময়ের জন্য, কিন্তু আপনি এই যন্ত্রণাটা তিলে তিলে সারা জীবন ধরে অনুভব করবেন। এই হচ্ছে কর্মফল, এই হচ্ছে কর্মের বন্ধন। এইরকম আরো অনেক ঘটনা আছে যে আমরা প্রতিনিয়ত কিভাবে কর্মবন্ধন, জ্ঞানী যোগী পিল রহে সবে মন কি ঘানি। এই কালকরম আর এই মনের ঘানিতে জ্ঞানী যোগী সবাই ঘুরছে। জীবনটা একটা সাপ সিঁড়ির খেলা। আমরা যখন সাধু সঙ্গে যাই, আচার্য সঙ্গে যাই, আমরা সেই সিঁড়ি প্রাপ্ত হই যে যখন তখন আমরা এত উচ্চে উঠে যাই, জীবনের চরম সাফল্যে আমরা পৌঁছে যাই, যা ঈশ্বর প্রাপ্তির নিকটে আমাদের নিয়ে যায়। আবার যখনই আমরা কখনো কুপ্রবৃত্তি কুসঙ্গে গিয়ে পড়ি, তখনই প্রবৃত্তির ঘোরে পড়ে আমরা কিন্তু হঠাৎ করে সেই জিরোতে নামতে পারি। আবার মানে কখন যে এই ওঠা পড়া হবে, আমাদের খুব সাবধানে পথ চলতে হবে। এই পথ খুবই মানে সূক্ষ্ম পথ। প্রবৃত্তির খেলাটা ঠিক কিরকম, একটা ব্যাঙ লাফাতে লাফাতে গিয়ে গরম জলে গিয়ে বসলো। এবার সে দেখছে আহা কি আরাম, খুব আরাম পাচ্ছি তো, এত সুন্দর উষ্ণ উষ্ণ গরম, খুবই আরাম লাগছে। তো আরামে সে এমনই মত্ত হয়ে গেল, এদিকে জল কিন্তু ফুটছে, ফুটতে ফুটতে দেখা গেল যে জলের তাপমাত্রা চরমে পৌঁছে যাচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াসে। তখন ব্যাঙ দেখছে যে এই তো তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে, আমাকে তো এখান থেকে বেরোতে হবে। কিন্তু না, ততক্ষণে সময় শেষ, তার হাত পা কোকড়া হয়ে সোজা হয়ে সে কিন্তু মারা পড়লো সেই ফুটন্ত গরম জলে। তো প্রবৃত্তির খেলাটা হচ্ছে এরকম, আমাদেরকে খুব আরাম দেবে, খুব মানে মজা দেবে, কিন্তু সময়ের মতো আমরা যদি ফিরে আসতে না পারি, সেই বালুর চড়া, সেই সত্যানুসরণ, এক একটা বাণী আমাদের বাণ তীর, যতক্ষণ না আমরা বিদ্ধ হচ্ছি সেই বাণে, যতক্ষণ না আমাদের গায়ে লাগছে সেই সব কথা যে ঠাকুর এসব কি বলছেন আমাকে মেনে চলতে হবে, এই বোধ যতক্ষণ না জাগ্রত হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের জীবন সেই প্রবৃত্তির পথে চলতেই থাকবে, ওঠা আর পড়া। আমার সেই ঠাকুরের ছড়ার গানটা খুব মনে পড়ে যে ওই বিধির পানে পুষ্ট হয়ে চিত্ত সবল হলে বৃত্তি ধান্দার স্বার্থ নিয়ে আবার ছুটে চলে, এমনি করে ওঠা পড়ায় মরণ মুখে ধায়। তো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করলে যে তোর এসব জঞ্জাল, এইরকম একটা গান যে ওই আমরা ইষ্ট স্বার্থ, আমাদের ভক্ত আমরা কতগুলো আছি যে আমাদের স্বার্থের সঙ্গে ঠাকুর যদি মানে মত দিয়ে চলেন, যদি সব স্বার্থ পূরণ হয় তাহলে সবসময় ঠাকুর ঠাকুর করতে আমরা খুব ব্যস্ত থাকি, কিন্তু স্বার্থে আঘাত লাগা মাত্রই যদি আমাদের হিতে বিপরীত কিছু হয়ে যায়, সঙ্গে সঙ্গে ঠাকুরকে ভুলতে কিন্তু আমরা এক সেকেন্ডের জন্য ভুল করি না। আমরা সঙ্গে সঙ্গে কিন্তু সেই ইষ্ট পথ থেকে অনিষ্টের পথে ছুটে চলি, ভুল পথে ছুটে চলি, চোখ আমাদের অন্ধ হয়ে যায়, আমরা বোকা হয়ে যাই। তাই একমাত্র পথ নাম, নামের দ্বারাই মন নির্মল হবে, শান্ত হবে, আর নামের দ্বারাই তাকে আমরা চিনতে পারবো। সবার মঙ্গল প্রার্থনা করে আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু।